বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এক্সক্লুসিভ গহনা ফেসবুক পেজ থেকে চলে আসলাম লাইভে। আশা করছি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। কি অবস্থা সবার? অনেক রাতে লাইভে চলে আসলাম হঠাৎ করে। রেডি করা এ গ্রেড জমজমের থ্রি পিসের কালেকশন নিয়ে চলে এসেছি আমার আপুদের জন্য, সেলাইয়ের ঝামেলা ছাড়া শুধু কিনবেন আর পরে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে স্টক হয়ে গেছে রেডি করা থ্রি পিসের। আর আনস্টিচ জমজমও আমাদের কাছে পেয়ে যাবেন অনলাইন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। যারা আমাদের পেজে নতুন আছেন পেজটা ভিজিট করে দেখবেন, প্রচুর কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল হয়েছে। যে যেটা নিতে চান স্ক্রিনশট সহ আমাদেরকে ছবি দিবেন আমাদের পেজের মেসেজ অপশন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যেভাবে সুবিধা হয়। সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি যাচ্ছে। কথা না বাড়িয়ে দেখানো শুরু করে দিব। এ গ্রেড জমজমের রেডি করা থ্রি পিস। আলহামদুলিল্লাহ প্রচুর কালেকশন এসেছে। কিছু থ্রি পিসের আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করে ফেলবেন। আর সবার কাছে অনুরোধ করছি যে যখনই আমার লাইভটা দেখবেন একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, যদি পসিবল হয় একটু শেয়ার করে দিবেন। খুবই সুন্দর সুন্দর রেডি করা এ গ্রেড জমজমের রেডি করা থ্রি পিসের কালেকশন চলে এসেছে, যেগুলো হচ্ছে আপনাদের কি বলে সেলাইয়ের কোনো ঝামেলা নাই। সেলাইয়ের জন্য দর্জি বাড়িতে দৌড়াদৌড়ি করতে হবে না, শুধু ঝটপট করে আপনাদের মেজারমেন্ট দিবেন, কিনবেন আর পরে ফেলবেন। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটাই হচ্ছে এ গ্রেড জমজমের উপর হবে, ঠিক আছে? প্রিন্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, ডিজিটাল প্রিন্টেড হবে। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি, চমৎকার সুন্দর। এটা দুইটা শেডের হবে, ঠিক আছে? উপরে ব্ল্যাক, নিচে হচ্ছে গোল্ডেন কালারের কম্বিনেশনে খুব সুন্দর করে এখানে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। হ্যাঁ, লেসের মধ্যেও হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এইটা থাকছে ড্রেসটার ফ্রন্ট সাইডটা, ঠিক আছে? চমৎকার সুন্দর একটা ড্রেস, সাথে পেয়ে যাচ্ছেন এক কালারিং ম্যাচিং করা প্যান্টের কাপড় থাকছে, লাস্টিক দেওয়া থাকবে, কলি করা থাকবে, ডিভাইডার প্যান্ট সিস্টেম থাকবে, আর থাকছে নামাজি ওড়না। একদম লেটেস্ট কালেকশন। আর খুব হচ্ছে কি বলে এখন খুবই চলমান এগুলো, কারণ হচ্ছে অনেকেই হচ্ছে সেলাই করার ঝামেলা থেকে বাঁচতে চান। That's why হচ্ছে আমরা রেডি করা প্রচুর থ্রি পিসের কালেকশন আমাদের স্টকে নিয়ে এসেছি, যেগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর খুবই সফট এ গ্রেড জমজম দিয়ে করা এগুলো। হ্যাঁ, এ গ্রেড জমজমের রেডি করা থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা ড্রেস। কি করতে হবে, স্ক্রিনশট সহ দ্রুত মেসেজ করে ফেলতে হবে। সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট হোম ডেলিভারি যাচ্ছে, ঢাকা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট অর্ডার করলে হোম ডেলিভারি চলে যাবে। শুধু হচ্ছে আপনাদের মেজারমেন্টটা আমাদেরকে জানাতে হবে, কোন বডি সাইজের লাগবে আমাদেরকে বলে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিয়ে ফেলতে পারবেন। গলার অবস্থা খারাপ প্রচন্ড পরিমাণে, আবারও ঠান্ডা লেগে গেছে। আচ্ছা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ছবির মধ্যে কিন্তু ব্যাক সাইডটা দেখানো হয় না। এইটা থাকছে ড্রেসটার ব্যাক সাইডটা, ওকে। আমি একটু মেজারমেন্ট গুলো দেখি জানিয়ে দিই। মেজারমেন্ট, এটার বডি সাইজ হবে আহ আল্লাহ, এটার বডি সাইজ হবে ফর্টি ফোর, হ্যাঁ ফর্টি সিক্স। এই ড্রেসটার বডি সাইজ হবে ফর্টি সিক্স। যে আপুরা ফর্টি সিক্স বডি সাইজের ড্রেস খুঁজছেন তারা কিন্তু এটা নিয়ে ফেলতে পারবেন। হ্যাঁ, ফর্টি সিক্স বডি সাইজের এটা হবে, ঠিক আছে। নেক্সট ওয়ানে আমি চলে যাব। খুবই সফট, খুবই সফট একদম এ গ্রেডের যে জমজমগুলো আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে পাবেন, ওটারই হচ্ছে কি বলে রেডি করা এটা ড্রেস, ওকে, রেডি করা থাকবে। ফর্টি সাইজ যাদের বডি সাইজ তারা হচ্ছে এই ড্রেসটা নিয়ে ফেলতে পারবেন। খুবই সুন্দর নামাজি দোপাট্টা। হ্যাঁ, নেক্সট ওয়ানে চলে যাব। কিছু কালেকশন নিয়ে এসেছি। যারা হচ্ছে ঢাকাবাসী আছেন, আমাদের শোরুমের আশেপাশে আছেন, আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন। প্রচুর পরিমাণ কালেকশন আমাদের স্টক এসেছে। আমার এই জিনিসটা আজকে এত ডিস্টার্ব করতেছে, এইটার জন্য আমার আসতে আজকে লাইভে অনেক দেরি হয়েছে। এটা অনেক ডিস্টার্ব করতেছে আমার, এটার জন্য এই ধরনের ইয়েগুলা হিজাবগুলা ভালো লাগে না। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। খুবই সুন্দর একটা ডিপ জাম কালারের মধ্যে দেখাবো। প্রত্যেকটা হচ্ছে খুবই সুন্দর, আর এ গ্রেড জমজমের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এ গ্রেড জমজমের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সাদাবাহার লেখা থাকবে এখানে, সাদাবাহারের ট্যাগ করা আছে, ঠিক আছে। প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটারই অনেক সুন্দর হবে। আর এতটাই রানিং প্রোডাক্ট যে আমাদের শোরুমে, আমি এটা নিয়ে লাইভে কখনো আসা হয়নি আমার, আমাদের শোরুম থেকে আপুরা হচ্ছে সিরিয়াল ধরে এগুলা নিয়ে চলে যায়। হ্যাঁ, সিরিয়াল ধরে হচ্ছে এগুলা নিয়ে চলে যায়। একটা আপু আসলে তিনটা চারটা একসাথে নিয়ে চলে যায়। আর এত সফট ফেব্রিক্সের আরামদায়ক, আর সেই সাথে হচ্ছে ঝামেলাবিহীন। হ্যাঁ, আপনি কিনেই পরে ফেলতে পারবেন, কিনবেন আর কিনেই হচ্ছে আপনি পরে ফেলতে পারবেন। সেলাইয়ের কোনো ঝামেলা নেই, এই তারিখে দিবে সেই তারিখে দিবে, সেগুলোর কোনো ঝামেলা নেই, চিন্তা নেই। আপনি কিনবেন আর হচ্ছে পরে ফেলবেন। এটা থাকছে ড্রেসটার ব্যাক সাইড, ঠিক আছে। এটা থাকছে ড্রেসটার ব্যাক সাইড।
বডি মেজারমেন্টটা আমি জানিয়ে দিচ্ছি, এটা সম্ভবত আরো বড় হতে পারে। আচ্ছা, এইটা হবে, এটাও ফর্টি সিক্স। হ্যাঁ, বডি সাইজ এটারও ফর্টি সিক্স হবে, ঠিক আছে? এটারও বডি সাইজ ফর্টি সিক্স হবে। আজকে আমার হিজাবটা খুব বেশি ডিস্টার্ব করতেছে, হিজাবটা অনেক বেশি ডিস্টার্ব করতেছে।
হুম,
আমি এটা লাইভে আসার আগে বুঝেছিলাম যে আমার আমি কথা বললে আরো বেশি ডিস্টার্ব করবে এই হিজাবটা। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, ইলাস্টিক দেওয়া, ডিভাইডার সিস্টেম থাকবে। ওকে, প্যান্টের কাপড়টা ইলাস্টিক দেওয়া, ডিভাইডার সিস্টেম থাকবে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, যে কোনো আপুদের এগুলো এত ভালো লাগবে পরলে, যে কোনো গায়ের রঙের আপুদের পরলে খুবই ভালো লাগবে। খুবই সুন্দর একটা রেডি করা এ গ্রেড জমজমের থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
রেডি করা।
অর্ডার করার জন্য, হ্যাঁ অবশ্যই রেডি করা, এটা তো বলছি। অর্ডার করার জন্য দ্রুত স্ক্রিনশট সহ মেসেজ করতে হবে। আমি জানি না লাইভে দেখতে কেমন আসতেছে, বাট সামনে থেকে এগুলা এত বেশি সুন্দর মাশাআল্লাহ। অর্ডার করার জন্য স্ক্রিনশট সহ মেসেজ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। অনেক আপুরাই কোশ্চেন করেন যে আপু ঢাকার বাইরে হোম ডেলিভারি যা দেওয়া যাবে নাকি, অথবা বরিশালের আমার অনেক আপু আছেন যে কিভাবে নেব। আপুরা আপনারা নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট হচ্ছে আপনার বাসায় চলে যাবে। খুবই সুন্দর এ গ্রেড অরিজিনাল জমজম যেটা, সেটা হচ্ছে রেডি করা থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, মোস্ট ডিমান্ডিং। প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে মোস্ট ডিমান্ডিং। আর যেহেতু সামার সিজন আমাদের চলে আসতেছে, আমাদের ঈদ উল ফিতর তো ইনশাল্লাহ সামার সিজনের মধ্যে পড়ে যাবে, তো এগুলা হচ্ছে বেস্ট হবে। হ্যাঁ, পার্টি ড্রেস তো অবশ্যই পরবেন, বাট এগুলোর সাথে এগুলো নিলে হচ্ছে আপনার সারাদিনের পরার জন্য, সারাদিনের পরার জন্য একদম বেস্ট। হ্যাঁ, খুবই সুন্দর এক একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট সহ দ্রুত মেসেজ করে ফেলতে হবে।
এটাও চমৎকার সুন্দর করে ভি শেপের হচ্ছে আপনার লেস ওয়ার্ক করা আছে। ওকে, খুব সুন্দর আরেকটা প্রিন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে হবে, আর ফর্টি সিক্স বডি এটারও পেয়ে যাবেন, এটার বডিটাও ফর্টি সিক্স পেয়ে যাবেন। এক কালারের প্যান্টের কাপড় থাকছে, নামাজি ওড়না। মোস্ট ডিমান্ডিং এগুলো হচ্ছে আমাদের পেজে বলেন শোরুমে, আমার পেজে অবশ্য এগুলো নিয়ে আমি লাইভে আসা হয়নি, আবার আনস্টিচ নিয়ে এসেছিলাম আমি। আলহামদুলিল্লাহ আমাদের আগের স্টক যেটা সব সোল্ড আউট হয়ে গেছে, নতুন কালেকশন আমাদের চলে এসেছে কারিজমা লোন, তারপর হচ্ছে এগ্রেড জমজমের আনস্টিচ যারা খুঁজছেন তারা নিয়ে ফেলতে পারেন, যারা স্টিচ খুঁজছেন এই যে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি চমৎকার সুন্দর এক একটা রেডি করা থ্রি পিস, ঠিক আছে। খুবই সুন্দর প্রিন্টগুলো, একদম সফট ফেব্রিকের হবে, অরিজিনাল এ গ্রেড জমজমের রেডি করা থ্রি পিস। অর্ডার করার জন্য স্ক্রিনশট সহ মেসেজ করতে হবে। কিছুই দেখতে পাচ্ছি না আমি, টোটালি জিরো হয়ে আছে সবকিছু।
সবসময় এরকম হয় নয় আমার এরকম
হ্যাঁ আমি জানি না, নেট স্লো কানেকশন দেখাচ্ছে নিচে, আর সব জিরো
সবসময়
নিচে, আমি জানি না, নিচে হচ্ছে স্লো কানেকশন দেখাচ্ছে বারবার। যে যেখান থেকেই দেখছেন সবার কাছে অনুরোধ করছি একটা লাইক দিয়ে দিবেন, পসিবল হলে শেয়ার করে দিবেন, আর যেটা অর্ডার করতে চান আমাদেরকে দ্রুত স্ক্রিনশট সহ মেসেজ করতে হবে।
মাথা বানাই না, মাথা বানাই না। দাঁড়াও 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 দাঁড়াও, দিতেছে আপু দিতেছে, আমার কথা না
খুবই সুন্দর একটা ডিপ সি গ্রিন কালারের মধ্যে, মাশাআল্লাহ
তুমি তো কথা বলো না, কথা দিল না তুমি।
সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই রানিং প্রোডাক্ট এগুলো, আর এত ভালো কোয়ালিটি, ঝটপট করে নিয়ে ফেলতে হবে আপুরা, মিস হয়ে গেলেই আবার হচ্ছে অপেক্ষা করতে হবে, মিস হয়ে গেলেই অপেক্ষা করতে হবে, ঠিক আছে।
আমি তো আজকে খাবো, সন্ধ্যা বলে আসতা খেলা করবো।
মাশাআল্লাহ এইটা থাকছে ড্রেসটা খুবই সুন্দর, একদম ডিপ বটল গ্রিন কালারে ফর্টি সিক্স বডি পেয়ে যাচ্ছেন, এ গ্রেড অরিজিনাল জমজমের মধ্যে চমৎকার সুন্দর একটা থ্রি পিস রেডি করা ড্রেস, এক কালারিং প্যান্টের কাপড় থাকছে, নামাজি ওড়না। ওড়নাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
হুম, পড়ে গেল।
এক একটা কালার একটা এক একটা কালারের থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর হবে।
তখন এসে পরে হয় না, এখন আমার পরে হয়, এটা বন্ধ করে
এই যে জাস্ট ওয়ান্ডারফুল একটা কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। অনলাইন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে এগুলা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। যে যেটা নিতে চান দ্রুত স্ক্রিনশট সহ মেসেজ করে ফেলতে হবে পেজের মেসেজ অপশন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যেভাবে সুবিধা হয়, ঠিক আছে? নেক্সট ওয়ানে চলে যাচ্ছি।
এরপরে হয়তো পনেরো দিন ঘুরতে পারবো না,
বেশি কথা বললেই কাশি চলে আসতেছে,
থাকতে থাকতে তখন
আর দেখো
আবার গরমও পড়ে যাচ্ছে, তাই না? আপনাদের এখানে কি অবস্থা? আমি তো এখন গরমে অস্থির হয়ে যাচ্ছি। এইটা তো কতবার যে আমি স্টক করেছি আর সোল্ড আউট হয়েছে এটা বলার মতো না। আলহামদুলিল্লাহ, এটার কালারটাও খুব সুন্দর আর মানে দেখার মতো একটা কালার, এলিফ্যান্ট কালার। হ্যাঁ, এই কালারগুলো কিন্তু সচরাচর সবখানে পাওয়া যায় না, ঠিক আছে? এলিফ্যান্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন রেডি করা এ গ্রেড জমজমের থ্রি পিসগুলো। খুবই সুন্দর এক একটা থ্রি পিস, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর হবে। এটার বডি সাইজ হয়ে যাবে ফর্টি সিক্স, ওকে? এক কালার প্যান্টের কাপড় থাকছে, নামাজি ওড়না। যে যে কালারটা নিতে চান একদম দ্রুত স্ক্রিনশট সহ আমাদেরকে মেসেজ করে ফেলতে হবে। আমাদের পেজের message option, imo WhatsApp number, এক একসাথে পাঁচটা পেজ থেকে হচ্ছে আমি লাইভে এসেছি। যে যে পেজ থেকেই দেখছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার একটাই দেওয়া আছে, ঠিক আছে? সেটাতে যোগাযোগ করলেই হয়ে যাবে। এই যে খুবই সুন্দর, most demanding A grade original জমজমের রেডি করা থ্রি পিস। যে যেটা নিতে চান দ্রুত স্ক্রিনশট সহ মেসেজ করে ফেলবেন আমাদের পেজের মেসেজ অপশন অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। সেলাইয়ের কোনো ঝামেলা নেই। কেন বাবা, কি হয়েছে? কি হয়েছে আবার? আবার কেন কি পারো না?
এটা লাগাইতে
হ্যাঁ, কি লাগাতে পারো না বাবা?
লাগাইতে পারতেছে না।
আচ্ছা দাঁড়াও, পাপা লাগিয়ে দিবে। দোপাট্টাগুলো কিন্তু অসম্ভব সুন্দর হবে, ঠিক আছে? আর খুবই সফট, এ গ্রেড জমজম যারা হচ্ছে সব সময় ব্যবহার করেন তারা তো অবশ্যই চিনবেন। এ গ্রেড জমজমগুলো খুবই সফট আর খুবই আরামদায়ক। পিঙ্ক কালার, চমৎকার সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে। আর এগুলোর ছবি হচ্ছে ইনশাআল্লাহ আমি পোস্ট করে দিব।
ওইটা হচ্ছে দামান পোর্শনেও লেস ওয়ার্ক করা থাকবে সম্ভবত, হ্যাঁ হাতেও লেস ওয়ার্ক করা থাকছে, দামান পোর্শনেও লেস ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে।
ঢাকা দিবা ঢাকা
সামনে হচ্ছে ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন, বাটন করা আছে, তিনটা বাটন পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে দামান পোর্শনেও লেস ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, সাদাবাহারের ট্যাগ করা থাকবে, ওকে।
পাজামা
এই যে বেবি পিঙ্ক কালারটা যারা পছন্দ করেন নিয়ে ফেলতে পারেন।
বড় হয়ে গেছে।
রেডি করা three piece A grade original জমজমের মধ্যে থাকছে।
আমি তো কালকে টাকা টাকা কিনে দেবো।
প্যান্টের কাপড় প্রত্যেকটা প্যান্টই হচ্ছে ইলাস্টিক সিস্টেম থাকবে, ওকে।
স্টোরের জিনিস এগুলো পরে পরে নেবে।
আর হচ্ছে নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন সাথে করে। ওড়নাগুলো কিন্তু একদম পাঁচ হাতের নামাজি ওড়না, বিশাল বড় ডিজিটাল প্রিন্টেড, হ্যাঁ
তুমি তো বড় লাগছে।
premium quality digital printed original A grade জমজমের চমৎকার সুন্দর রেডি করা থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নেওয়ার জন্য দ্রুত স্ক্রিনশট সহ মেসেজ করে ফেলতে হবে। সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট হোম ডেলিভারি যাচ্ছে। নেক্সট ওয়ানে আমি চলে যাব এখন,
জিনিস তো বড়
নেক্সট ওয়ানে চলে যাব।
স্টোরেজ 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 এটা ছোট করেনি কেন? এটা লাগবে না, এই স্টোরেজ সিস্টেম ওটা আবার ছোট করেনি একটু।
আচ্ছা আমি একটা কি বলে
হয়েছে
আবারও সবার কাছে অনুরোধ করছি যে যখনই লাইভটা দেখবেন একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, আর পসিবল হলে একটু শেয়ার করে দিবেন।
বড়
এটাও খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর করে হচ্ছে আহ কি বলে লেস ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে। প্যান্টে প্রত্যেকটারই হচ্ছে ইলাস্টিক পেয়ে যাবেন, প্রতিটা প্যান্টের কাপড়ের মধ্যে হচ্ছে এটা বডিটা সম্ভবত একটু ছোট হবে, ফর্টি টু হতে পারে, সমস্যা নেই। আপনারা স্ক্রিনশট সহ আমাদেরকে হচ্ছে ছবি দিলেই সাথে সাথে আমরা শোরুম থেকে মেজারমেন্ট বলে দিতে পারবো। তাই হচ্ছে আমি লাইভে এত মেজারমেন্ট বলি না। হ্যাঁ ফর্টি টু, এটা হচ্ছে ফর্টি টু সাইজ বডি।
লাগবে, এগুলো লাগবে, বাসা লাগে ওটা ওটা ভালো লাগে না, না
খুব সুন্দর একটা
বাসা তো লাগবে না বাবা।
রেডি করা থ্রি পিস, সাথে থাকছে ম্যাচিং করা প্যান্টের কাপড়, থাকছে নামাজি ওড়না। অনেক সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর।
এই যে
কত সুন্দর হয়েছে।
এটা সেদিন আমাদের শোরুম থেকে একটা আপু এসে একসাথে পাঁচটা থ্রি পিস নিয়ে চলে গেছে। মানে সে রেডি করা জমজম দেখে এতটাই অবাক হয়ে গেছে যে পাঁচটা থ্রি পিস একবারে নিয়ে চলে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা থ্রি পিস, খুবই সুন্দর একটা কালার, ফর্টি টু এটার বডি সাইজ পেয়ে যাচ্ছেন রেডি করা এ গ্রেড জমজম আর জমজমের থ্রি পিস।
আমিও কিনি।
হ্যাঁ, অর্ডার করার জন্য স্ক্রিনশট সহ আমাদেরকে মেসেজ করে ফেলবেন।
আপনি ভিডিও দিই।
নেক্সট ওয়ানে চলে যাব, লাস্ট ওয়ান, এটা দেখিয়ে লাইভ শেষ করে দিব। আবারও সবার কাছে অনুরোধ করছি যে যখনই লাইভটা দেখবেন একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, পসিবল হলে একটু শেয়ার করে দিবেন। আর যার যেটা ভালো লাগবে অর্ডার করার জন্য স্ক্রিনশট সহ আমাদেরকে মেসেজ করে ফেলবেন, অবশ্যই স্ক্রিনশট সহ। আর রেডি করা one piece, two piece, three পিসের অনেক কালেকশন এসেছে, আনস্টিচেরও অনেক কালেকশন এসেছে। নিউ কালেকশনগুলো নিয়ে ইনশাআল্লাহ লাইভে আসবো সময় করে করে। আপনারা চোখ রাখবেন পেজে। হ্যাঁ, আমি কিন্তু পেজে ছবি পোস্ট করে দিচ্ছি, লাইভে আসতে না পারলে এটা বড় সাইজ, এটা বিশাল বড়। লাইভে আসতে না পারলেও আমি কিন্তু ছবি পোস্ট করে দিই, ঠিক আছে? আপনারা হচ্ছে আমাদের পেজের সাথে কানেক্ট থাকবেন, তাহলে হচ্ছে নতুন কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে দেখতে পাবেন। আর যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট সহ মেসেজ করে ফেলবেন। চমৎকার সুন্দর একটা ডিপ সি গ্রিন কালার, ওটা ছিল বটল গ্রিন, এটা হচ্ছে সি গ্রিন কালারে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা থ্রি পিস রেডি করা এ গ্রেড অরিজিনাল জমজম। হ্যাঁ, অর্ডার করার জন্য মেসেজ করতে হবে। এটার সাইজটা সম্ভবত ফর্টি এইট হবে, অনেক বড় সাইজ, ফর্টি এইট হবে এটার সাইজটা। যারা নিতে চান স্ক্রিনশট সহ আমাদের মেসেজ করবেন। আমাদের পেজে message option, imo, WhatsApp number, মাশাআল্লাহ যার যেভাবে সুবিধা হয়। খুবই সুন্দর। আর এগুলোর ছবি হচ্ছে ইনশাআল্লাহ পোস্ট করে দেওয়া হবে। ওকে, এই যে অনেক সুন্দর রেডি করা এ গ্রেড জমজমের থ্রি পিস অর্ডার করার জন্য স্ক্রিনশট সহ মেসেজ করে ফেলবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। আর হচ্ছে লাইভ ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকক্ষণ আপনাদের সাথে ছিলাম, ইনশাল্লাহ লাইভটা এখন শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। যারা মিস করে ফেলছেন তারা হচ্ছে চেক করে দেখে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।